আপনারা কি জানেন সরস্বতী পুজোর আগে পর্যন্ত কুল খাওয়া কেন নিষেধ? কেন বাড়ির বড়রা ছোটদের সরস্বতী পুজোর আগে পর্যন্ত কুল খেতে বারণ করে? এর পিছনে রয়েছে এক পৌরাণিক কাহিনী। সেই কাহিনীটি আজ আমি আপনাদের জানাবো। তাহলে আপনারাও জানতে পারবেন বড়রা কেন বারণ করে কুল খেতে পুজো হওয়ার আগে পর্যন্ত। কথিত আছে সরস্বতী পুজোর আগে ভুলেও কুল খেতে নেই। বসন্ত পঞ্চমীর দিনে বাগদেবীর আরাধনার পরই সর্বপ্রথম প্রসাদ হিসেবে কুল গ্রহণের বিধান রয়েছে। আমাদের হিন্দুদের একটি গুরুত্বপূর্ণ উৎসব হল সরস্বতী পুজো। ছোট থেকে বড় সবাই এই পুজোর জন্য অপেক্ষা করে বসে থাকে। বিশেষ করে ছাত্রছাত্রীদের মধ্যে এই পুজোর বিশেষ উৎফুল্লতা লক্ষ্য করা যায়, কেননা এই পুজো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে হিন্দুদের বাড়ি বাড়ি, এছাড়া সর্বজনীন পুজো মণ্ডপেও এই পুজো পালন করা হয়ে থাকে। তাহলে সরস্বতী পুজোর আগে পর্যন্ত কুল খাওয়া কেন নিষেধ, সেই কাহিনীটি আজ আমি আপনাদের জানাবো। সরস্বতী পুজোর আগেই কিন্তু বাজারে কুল পাওয়া যায়, তবুও বাড়ির বড়রা ছোটদের কুল খেতে বারণ করে সরস্বতী পুজো হওয়ার আগে পর্যন্ত। তাহলে চলুন এবার পৌরাণিক কাহিনীটি আপনাদের জানানো যাক। আশা করি এই পুরাণের কাহিনীটি আপনারা শুনে উপকৃত হবেন। পুরাণ অনুযায়ী বৈদিক দর্শনবিদ্যা অর্জনের উদ্দেশ্যে সরস্বতী দেবীকে তুষ্ট করার জন্য মহামুনি ব্যাসদেব বদ্রিকাশ্রমে তপস্যা করছিলেন। তপস্যা শুরু করার আগে তার তপস্যা স্থলের কাছে একটি কুল বীজ রেখে দেবী সরস্বতীর শর্ত আরোপ করেন যে এই কুল বীজ অঙ্কুরিত হয়ে চারা এবং তা থেকে বড় গাছ এবং সেই গাছের ফুল থেকে নতুন কুল হবে। সেই কুল পেকে যেদিন ব্যাসদেবের মাথায় পড়বে সেই দিন তার তপস্যা পূর্ণ হবে। তখনই প্রসন্ন হবেন দেবী সরস্বতী। দেবী এই শর্তে রাজি হয়ে ব্যাসদেব তপস্যা শুরু করেন। কয়েক বছর পর অতিক্রান্ত হওয়ার পর সেই বীজ থেকে কুল গাছ হয় এবং তাতে নতুন কুল ধরে। একদিন সেই কুল পেকে ব্যাসদেবের মাথায় পড়ে। এরপরই ব্যাসদেব বুঝতে পারেন যে দেবী তার প্রতি সন্তুষ্ট এবং তার তপস্যা পূর্ণ হয়। সেই দিনটি ছিল বসন্ত শুক্ল পঞ্চমী তিথি। সেই দিন বেদমাতা সরস্বতীকে কুল নিবেদন করে তার পুজো করে ব্রহ্মসূত্র রচনা শুরু করেন ব্যাসদেব।
এই বসন্ত পঞ্চমীর দিন দেবী সরস্বতী তুষ্ট হয়েছিলেন, তাই সরস্বতী পুজোর প্রধান ফলই হল কুল। কুল নিবেদন না করে দেবীর পুজো সম্পূর্ণ হয় না, আর এ কারণে পুজোর আগে পর্যন্ত কুল খাওয়া থেকে বিরত থাকি আমরা। তাই বাড়ির বড়রাও ছোটদের এই কারণেই কুল খেতে বারণ করে। শ্রী পঞ্চমীর দিন দেবী সরস্বতীকে কুল নিবেদন করার পরেই তা খাওয়ার রীতি প্রচলিত। তবে এই কুল না খাওয়ার পিছনে আবার স্বাস্থ্যগত কিছু কারণও রয়েছে। শোনা যায় মাঘ মাসে সে মাঝামাঝি সময়ের আগে কুল কাঁচা বা কষযুক্ত থাকে, তাই এই ধরনের কুল শরীর ও স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক বা তা খেয়ে ঠান্ডা লেগে যাওয়া, সর্দি কাশির এইসবের উপক্রম থাকে। আধ পাকা বা কাঁচা কুল বসন্তকালে খেলে পেটের সমস্যা হতে পারে। এছাড়াও এই ফল সেই সময় টক হয় বলে যা দাঁতের জন্য সমস্যাজনক, তাই এই সময় কুলটাকে খেতে বারণ করা হয়েছে এবং সরস্বতী পুজোর পর এই ফল খাওয়ারই প্রচলন রয়েছে। আশা করি এই কাহিনীটি জেনে আপনাদের অবশ্যই ভালো লেগেছে। তাহলে কীরকম লাগলো আজকের এই ভিডিওটা আমায় কমেন্ট করে জানাবেন। আর কারা কারা এই কাহিনীটি আগেই জানতেন তারাও আমাকে একবার কমেন্ট করে জানাবেন। আর যারা যারা নতুন জানলেন তারা কেমন লাগলো এই কাহিনীটি সেটি আমায় জানাবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর সবার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।